আমার পাশে একজন রাজনীতিবিদ আছে, ওনাকে জিজ্ঞাসা করেন, উনি জবাব দেখ ওনারা কি করতেছে এই ব্যাপারে। আমি তো বিএনপির উপর খুবই দুঃখিত এই কারণে, যেরকম গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনারা কি বলে কি করে।
উনি যখন গণমাধ্যমে কথা বলেন উনি রাজনীতিবিদদের খুব অসম্মান করে কথা বলেন। সো ওনাকে আমি যেহেতু সম্মান বিষয়টা রেসিপ্রোকাল, আপনি আমাকে দেখালেই আপনি সম্মান পাবেন, উনি যেহেতু রাজনীতিবিদদের সম্মান করে কথা বলেন না, সো আমিও মনে করি এই বাচাল।
এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে বিএনপির ভূমিকা হলো হারমোনিয়াম পার্টির মতো।
তিনি আমাকে লেখাপড়া করতে বলেছেন। তো
আজকের আলোচনা এগিয়ে নিতে স্টুডিওতে আছেন দুজন সম্মানিত অতিথি, চলুন একে একে পরিচিত হই। আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য ও হুইপ বিএনপি। সে সঙ্গে আরো আছেন মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট। দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। দুজনের কাছে আমি একটা অভিন্ন প্রশ্ন রাখতে চাই, দু মিনিট দু মিনিট করে শুনতে চাই এই মুহূর্তের বাংলাদেশ কিভাবে বর্ণনা করবেন ব্যারিস্টার রুমিন ফারহানা?
এই মুহূর্তের বাংলাদেশ অতি অস্থির বাংলাদেশ। আমি যদি আজকের তিনটা খবরের দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি, আপনারা জানেন ছাত্রদলের একজন ছাত্রকে কি নির্মমভাবে আহ হত্যা করা হয়েছে, সেটার কোনো রকম কোনো বিচারের অগ্রগতি এখন পর্যন্ত হয়নি। সো ছাত্রদল আজকে শাহবাগ অবরোধ করেছিল। আমরা দেখেছি আর্মি অফিসার যারা কয়েকজন বরখাস্ত হয়েছিল বিগত সরকারের সময়, তারা সকলেই মিলে প্রেস ক্লাবে জড়ো হয়েছে এবং একজন আর্মি অফিসার, অফিসার ঠিক না সৈনিক, তিনি ঘুরে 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 সারা বাংলাদেশের যত ক্যান্টনমেন্ট আছে সেখানে যারা যেই কারণে বরখাস্ত হোক, কারো যদি পারিবারিক কারণে বরখাস্ত হয়, কারণ আপনি জানেন যে আর্মিতে ফ্যামিলি ইয়ে যদি ঠিক না থাকে তাহলে অ্যাকশন নেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি, যে যেই কারণেই হোক না কেন তার বরখাস্ত, আবার সেগুলো তাদেরকে যাতে চাকরিতে রিইনস্টেট করা হয় সেই দাবি নিয়ে, অর্থাৎ মামা বাড়ির আবদার নিয়ে তারা জড়ো হয়েছে প্রেস ক্লাবের সামনে। এবং এমন অবস্থা হয়েছে যে একজন মেজর জেনারেলকে আমি ছটা সাতটার খবর দেখা পর্যন্ত তিনি কিন্তু প্রেস ক্লাবের মধ্যে অবরুদ্ধ ছিলেন। অন্যদিকে টেকনিক্যাল যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী তারা জড়ো হয়েছে কাকরাইল এবং হাইকোর্টের ওই জায়গাটায়। সো আপনি বুঝতেই পারেন যে বাংলাদেশের ঢাকা শহরের একেবারে প্রাণকেন্দ্র শাহবাগ, কাকরাইল কিংবা প্রেস ক্লাব, এই রাস্তাগুলো, নগর ভবন, ও নগর ভবন অবরুদ্ধ, last but not the least.
এবং নগর ভবন অবরুদ্ধ।
So এইরকম যখন অবস্থা দাঁড়ায় তখন পুরো শহরটা অচল হয়ে যায়, পুরোপুরি অচল হয়ে যায়। সো আমার কাছে মনে হচ্ছে যে আজকের ঢাকা শহর, কেবলমাত্র আজকের খবরটাই যদি আপনি লক্ষ্য করেন, আপনার কাছে পুরো দেশের চিত্রটা বুঝতে আর খুব বেশি বেগ পেতে হবে না। অনেকে বলছে যে চলিতেছে সার্কাস, এই হচ্ছে এখন বাংলাদেশের অবস্থা।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা। মাসুদ কামাল, এই মুহূর্তের বাংলাদেশে আসলে কি চলছে?
ঘটনার বর্ণনায় আমি নতুন করে না যাই, মানে রুমিন ফারহানা যে ঘটনাগুলি বর্ণনা করলেন, আপনি যদি এই ঘটনাগুলিকে ধরেন, এই ঘটনাটা কোনোটাই তো আমি অস্বীকার করতে পারবো না, তাই না? তো এই ঘটনাগুলো আসলে কি ইঙ্গিত করে? আমরা কি এই এরকম একটা অবস্থা চেয়েছিলাম?
আমরা যখন নাকি গত জুলাই জুলাইয়ের আন্দোলন এবং তারপর আপনার অগাস্টের যে স্বৈরাচার বিতাড়ন, তারপরে কি দেশটা এই অবস্থায় আসুক এটা আমরা চেয়েছিলাম? এটা তো আমরা চাইনি। প্রত্যেকটা কাজ, কোনো একটা কাজ এই নিয়ম মেনে হচ্ছে না। যখনই আপনি নিয়ম নিয়ে প্রশ্ন করছেন তখন বলতেছে কি যে আমরা একটা গণ অভ্যুত্থান আমাদের ম্যান্ডেট দিয়েছে এই নিয়মটা ভাঙার। যা কিছুই বলবেন, যখনই কোনো কোনো প্রশ্ন করবেন তখনই তারা গণ অভ্যুত্থানকে নিয়ে আসে, কি একটা অদৃশ্য ম্যান্ডেটকে নিয়ে আসে, তারপর নিয়ে আসে একটা সংস্কারকে। আগে যখন যে সরকার ছিল তাদেরকে যা কিছুই বলতেন তারা চট করে একটা উন্নয়ন নামক একটা শব্দ নিয়ে আসতো, যে উন্নয়ন হচ্ছে অতএব এটা তুমি পাবা না, গণতন্ত্রের এই জিনিসটা তুমি পাবা না, কারণ দেশে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন চাইলে এটা হবে না। আর এখন তারা নিয়ে আসছে একটা জিনিস, সংস্কার। কিছু বললে ওই দিন দেখলাম যে প্রেস সেক্রেটারি বলতেছে তাদের নাকি সব কিছু করার ম্যান্ডেট আছে, সব কিছু মানে তাদের এভরিথিং তাদের নাকি করার ম্যান্ডেট আছে। এভরিথিং এর মানে কি বুঝলো সে, আর কি বুঝাইলো আমাদেরকে, আর এই ম্যান্ডেটটা সে কোথায় কিভাবে পাইলো তাও বুঝলাম না। উনি এটা বললেন বেশ গায়ের জোরে, একদম গলা রক টক ফুলাইয়া এগুলো উনি বললেন। আমরা কি এটা মানলাম? উনি কত জোরে বললেন সেটা তো ইম্পর্টেন্ট না, ওনার কথাটা কতটুকু লজিক্যাল সেটাই হলো ইম্পর্টেন্ট। আগের গভর্নমেন্টে কিন্তু কারো কিছু বলতে যেত না, নিজেরা যা মনে করতো তাই বলতো, এবং এই জন্য ওই গভর্নমেন্টকে আমরা স্বৈরাচার বলতাম। এখন এই গভর্নমেন্টের জন্য আমরা কি নতুন কোনো শব্দ বাই করব? একই কাজের তো একই নাম হয়, এবং এরা এটা করতেছে, দিনের পর দিন করতেছে। আমি কখনো দেখি নাই, আমি এত বছর সাংবাদিকতা দেখি, আমি কখনো দেখি নাই যে প্রেস ক্লাবে মানে আপনার মানে কি বলবো সার্ভিং জেনারেলরা যে এখানে বসেন, আমি দেখিনি কখনো। এবং এটা বলবো এটা ওনাদের অসহায়ত্ব, ওনাদেরকে নিয়ে এত স্ক্যান্ডাল, মানে এতভাবে ওনাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করা হচ্ছে যে ওনারা অসহায়, এতটাই অসহায় হয়েছেন যে ওনারা প্রেস ক্লাবে পর্যন্ত আসতে বাধ্য হয়েছেন। এটা কি এমনি এমনি হয়েছে? এর পেছনে কি কোনো ইন্ধন নাই? যারা ইন্ধন দিচ্ছে, যারা এই কাজগুলি করছে, যারা আর্মিকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে, তাদের লক্ষ্যটা আসলে কি? তারা কি গেলে কেবল আর্মিকে ডিফেন্ড করতে যাচ্ছে, নাকি এইদিকে আমাদের নজর দিয়ে অন্য দিক থেকে নজর সরাতে চাচ্ছে? আমাদের এখানে নির্বাচন আমরা সবসময় মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কর্তব্য এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে যে কাজটা করবেন সেটা হলো একটা নির্বাচন দেবেন, এবং নির্বাচন দেওয়ার জন্য যে যে কাজগুলি করা আশু প্রয়োজন ওনারা সেইগুলি করবেন। এই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশে যে কোন কাজটা অথবা কোন কাজগুলো সবচেয়ে তড়িৎ বেগে এবং গুরুত্বের সাথে হচ্ছে, সেটা কি? একটা হলো করিডোর দেওয়া, আর একটা হলো ওই টার্মিনাল দেওয়া। এই দুটো ডেটও দিয়ে দিছে। নির্বাচনের রোডম্যাপ দিতে পারে না, নির্বাচন কবে হবে স্থির করে বলতে পারে না, কিন্তু টার্মিনাল কবে দিবে ওটা যে সেপ্টেম্বরে দিবে এটা হয়ে গেছে।
কিন্তু জনাব মাসুদ কামাল, যেহেতু এই বিষয়গুলোর সাথে সুদূর প্রসারী প্রভাব জড়িত, রাজনৈতিক ঐক্যমত্য বিষয় কতটা জরুরি?
অবশ্যই অনেক জরুরি। আমার পাশে একজন রাজনীতিবিদ আছে, ওনাকে জিজ্ঞাসা করেন, উনি জবাব দেখ ওনারা কি করতেছে এই ব্যাপারে। আমি তো বিএনপির উপর খুবই দুঃখিত এই কারণে, যেরকম গুরুত্বপূর্ণ ইস্যুতে ওনারা কি বলে কি করে। আগে শুনতাম, কিছু মনে করেন না, আগে শুনতাম একটা আমাদের ছাত্র রাজনীতি করতাম আমরা, একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এরা হলো হারমোনিয়াম পার্টি, এই গান টান গায়। এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে বিএনপির ভূমিকা হলো হারমোনিয়াম পার্টির মতো। এটা আমরা আশা করি না বিএনপির কাছ থেকে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। ব্যারিস্টার রুমিন ফারহানা, যেমনটি মাসুদ কামাল অভিযোগ করছিল যে বিএনপি হারমোনিয়াম পার্টিতে পরিণত হচ্ছে কিনা,
একদমই না, প্রশ্নই ওঠে না। বিএনপি তার সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং এখনো দিচ্ছে। আপনি লক্ষ্য করেছেন যে বিএনপির মধ্যম সারির নেতারা, এমনকি বিএনপির স্ট্যান্ডিং কমিটির নেতারাও অনেক সময় এই সরকারের বিরুদ্ধে কঠোর শব্দ উচ্চারণ করলেও বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান এবং যিনি এই দল থেকে গত সতেরো বছর একক হাতে ধরে রেখেছেন এবং দলটিকে এই জায়গাতে নিয়ে এসছেন, তিনি কিন্তু এখন পর্যন্ত খুব শক্ত বলেনি, আনটিল যতক্ষণ পর্যন্ত না এই করিডোর এবং এই বন্দর নিয়ে আলাপ উঠেছে। এখন কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শক্তভাবে বলেছেন যে যেই সিদ্ধান্তগুলো এই সরকার নিচ্ছে, এই সিদ্ধান্তগুলো এই সরকারের নেবার কথা নয় এবং পরবর্তীতে যেই সরকার আসবে তাকে কিন্তু এই সরকারের সিদ্ধান্তের সকল দায়ভার বহন করতে হবে। প্রথমে যখন করিডোর নিয়ে আলোচনা হলো, আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলছেন, সরকারের অতি বাচাল অতিরিক্ত কথা বলা প্রেস সচিব তিনি অন্যভাবে কথা বলছেন। অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার সাথে প্রেস সচিবের কথার কোনো মিল নাই। দুই হচ্ছে, যখন আমরা বন্দর নিয়ে আলোচনা শুরু হলো তখন আমরা দেখলাম যে তারা দাবি করছেন বন্দর হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড এবং এই চট্টগ্রামের এই বন্দরটি যদি আরো বেশি সচল এবং সক্ষম করা না যায় তাহলে নাকি শরীর যথেষ্ট রক্ত পাবে না এবং যথেষ্ট মানে সচলভাবে দেশ সামনের দিকে এগুতে পারবে না। আমি রিপোর্টগুলো দেখছিলাম যে আচ্ছা কখন আমরা বিদেশিদের হাতে বন্দর দেই। সাধারণত বন্দরে বিদেশিরা বিনিয়োগ করে, বন্দর তৈরি করে, মানে টার্মিনাল, দুঃখিত, বন্দর মানে টার্মিনাল তৈরি করে, টার্মিনাল প্রথম কয়েক বছর তারা সেটা ম্যানেজ করে, তাতে কি হয় একটা দেশ বিনা ব্যয়ে একটা টার্মিনাল পায় এবং সেটা রক্ষণাবেক্ষণ যেহেতু বিদেশিরা বেশ কয়েক বছর ধরে করে, কারণ তাদের কস্টটা তারা সেভাবে তুলে নিয়ে যায়, যাতে বন্দরের ওই দেশের মানুষ যারা আছে তারা একটা দক্ষ জনবল হিসেবে বন্দরে গড়ে ওঠে। কিন্তু যেই টার্মিনালটা নিয়ে কথা হচ্ছে সেই টার্মিনাল অলরেডি তার সক্ষমতার চেয়ে তিরিশ লক্ষ টন বেশি মানে মাল গত বছর তারা আনলোড লোড আনলোড করতে পেরেছে। সো অতি সক্ষম, এবং যেই বন্দরটিতে ইনভেস্ট করে আর কিছু করবার নাই, কারণ পাশেই নৌবন্দর, সেটার পেছনে কেন বিদেশি বিনিয়োগ আসছে এই প্রশ্ন তো করতেই পারি। দুদিন আগে আমি আরেকটি প্রাইভেট টেলিভিশন চ্যানেলে ওই অতি কথক আমাদের প্রেস সচিবের একটা ইন্টারভিউ, একক ইন্টারভিউ গেছে। আমি ওনাকে বারবার এই কথাগুলো বলছি কারণ উনি যখন গণমাধ্যমে কথা বলেন উনি রাজনীতিবিদদের খুব অসম্মান করে কথা বলেন। সো ওনাকে আমি, যেহেতু সম্মান বিষয়টা রেসিপ্রোকাল, আপনি আমাকে দেখালেই আপনি সম্মান পাবেন, উনি যেহেতু রাজনীতিবিদদের সম্মান করে কথা বলেন না, সো আমিও মনে করি এই বাচাল প্রেস সচিবকে নিয়ে খুব সম্মান নিয়ে কথা বলার কিছু নাই। ওনার একক ইন্টারভিউটা আমি দেখছিলাম, সেখানে তিনি অ্যাঙ্কর তাকে প্রশ্ন করার কারণে তিনি অ্যাঙ্করকে বামপন্থী বলেছেন, সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন, তিনি বামপন্থী রাজনীতিবিদদের বনসাই বলেছেন, যারা নিজেরা বামুন হয়ে থাকে এবং তারা রাজনীতির সবকিছুই বামুনের চোখে দেখে। এবং তিনি যখন আমার প্রসঙ্গে প্রশ্ন করেছেন অ্যাঙ্কর, তিনি আমাকে লেখাপড়া করতে বলেছেন। তো আমরা তো বাংলাদেশের মানুষজন মোটামুটি মূর্খ, ওনারা তো সে কারণেই এক দল দক্ষ বিদেশি দিয়ে বাংলাদেশ এখন চালাচ্ছে,
কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরো যেমনটি বলেছে যে এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, এটা আগের তত্ত্বাবধায়ক সরকারের মতো না, প্রত্যেকটি বিষয়ে সরকারের ম্যান্ডেট আছে।
ম্যান্ডেট আছে সবকিছু করার। আমি আসছি, হ্যাঁ আমি সেই জায়গায় আসছি, সেই জায়গায় আসছি, সেই জন্য আমি এতগুলো কথা বললাম। তো এই বাচাল প্রেস সচিবের কাছে আমি অশিক্ষিত, সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন করার কারণে ওই অ্যাঙ্কর হচ্ছেন বামপন্থী আর বামপন্থীরা হচ্ছেন বনসাই। তো আমি ওনার জ্ঞাতার্থে জানাই যে কথাটি উনি বলেছেন, উনি তো অনেক পড়াশোনা নিশ্চয়ই করেন, না হলে ওনার বাকি সবাইকে মূর্খ কেন মনে হয়? উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি? উনি তো পাওয়ারটা খুব এনজয় করছেন, ওনাকে দেখলেই বোঝা যায়, কিন্তু উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি, ওনার উৎস কি ক্ষমতার? ওনার ক্ষমতার উৎস হচ্ছে একটা রেফারেন্স যেটা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছ থেকে নেওয়া হয়েছে। এখন আপনি আসেন সেই রেফারেন্সে কি লেখা আছে আমরা একটু দেখি। সেই রেফারেন্সে লেখা আছে, এমতাবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায়, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান নাই, কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন সংবিধান থেকে হাসিনা তুলে দিয়েছে, উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে, অন্য কোনো কাজ না, ডে টু ডে নির্বাহী কাজ, এক্সিকিউটিভ ডিউটি পালনের জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের নিযুক্ত করিতে পারিবেন। এবং এই রেফারেন্স অনুযায়ী কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে।
আমাদের উপদেষ্টাদের আপনি মন্ত্রী এবং প্রধান উপদেষ্টাকে আপনি প্রধানমন্ত্রী বলতে পারবেন কিনা সেইটা নিয়ে একটা প্রশ্ন আছে। এই সরকার আসার পর একটা অধ্যাদেশ করেছিল, সেই অধ্যাদেশে সরকার বলেছিল যে প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা মন্ত্রী পদমর্যাদার হবেন। সেই অধ্যাদেশটা কোনো এক অজানা কারণে চাপা পড়ে গেছে। অজানা কারণটা কি জানেন? অজানা কারণটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মন্ত্রী তো দূরেরই কথা, আপনি সংসদ সদস্য বা এমপিও হতে পারবেন না যদি আপনি বিদেশি নাগরিক হন। এই সরকারের উপদেষ্টা পরিষদ, তার এক্সটেন্ডেড ভার্সন আমাদের নিরাপত্তা উপদেষ্টা, যেই পদটা বাংলাদেশে কোনোদিন ছিলই না সেটাকে তৈরি করা হয়েছে। এরা প্রত্যেকে অন্তত বারো থেকে চোদ্দ জন বিদেশি নাগরিক আছে।
কিন্তু নিরাপত্তা উপদেষ্টা ইতোমধ্যে সে অভিযোগ নাকচ করেছে।
উনি কি বলেছেন? উনি কথার মারপ্যাচ দিয়েছেন। উনি একবারও বলেন নাই, উনি বলেছেন আমি বাংলাদেশের নাগরিক হিসেবে, কিন্তু অন্য কোনো দেশের নাগরিকত্ব তার নাই, ডুয়েল সিটিজেনশিপ নাই, সেটা কিন্তু উনি বলেন নাই। এক। দুই হচ্ছে আমাদের সেই অতি বাচাল প্রেস সচিবকে এই প্রশ্ন করা হয়েছিল, বারবার করা হয়েছিল। এই বাচাল প্রেস সচিবও একবারও বলে নাই যে এই উপদেষ্টা পরিষদে বিদেশি কোনো নাগরিক নাই। তিনি বলেছে যে এটা অভিযোগ উত্থাপন করবে সে প্রমাণ করবে। কেন তোমাদের ওই ট্রান্সপারেন্সির স্বচ্ছতা নাই কেন? সেই জবাবদিহিতা নাই কেন? ওপেন চ্যানেল, ন্যাশনাল চ্যানেল বলে দেন আপনি, আপনার যদি সেই মরাল স্ট্রেংথ থাকে যে এই সরকারে কোনো বিদেশি উপদেষ্টা নাই, তাহলে সেটি আপনি জাতির সামনে প্রেস সচিব হিসেবে কেন পরিষ্কার করছেন না? সো আমি এই সরকারটাকে দেখছি বাংলাদেশকে একটা ভয়াবহ খারাপ দিকে নিতে। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমরা গত কয়েক মাস ধরে আপনি জানেন সেন্ট মার্টিনে কিন্তু পর্যটন নিষিদ্ধ হয়ে আছে।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা। জি,
এই ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি আবারও ওই উপস্থাপক এবং আমাকে মূর্খ বলেছেন, কিন্তু ঠিক কেন সেন্ট মার্টিন, পরিবেশ রক্ষার কথা উনি বলেছেন, কিন্তু পরিবেশ সকল কিছু গিয়ে সেন্ট মার্টিনেই জমা হলো। বাংলাদেশের খাল বিল নদী নালা মানে সমস্ত কিছু ভরাট করে সমস্ত কিছু, বুড়িগঙ্গার কথাই ফর এক্সাম্পল ধরেন আপনি, এগুলো কোনো জায়গায় পরিবেশ ইয়ে হলো না। বায়ু দূষণে বাংলাদেশ সারা বিশ্বে এক নাম্বার হয়ে যায় প্রতিদিনই, ঢাকা শহর এক নাম্বারে চলে আসে, সেটা নিয়ে কিছু হলো না। আপনার কাছে মনে হলো সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ রক্ষাটা, অর্থাৎ বাংলাদেশে যেন অসাধারণ একটা পরিবেশ বিরাজ করছে এবং প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, শুধুমাত্র সেন্ট মার্টিনের সমস্যা ছিল।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা।